ভারত মোদের জন্মভূমি, গাইব ভারতের জয়গান। এই ভারত মোদের জননী, আমরা ভারতের সন্তান। ভারত মোদের জন্মভূমি, গাইব ভারতের জয়গান। এই ভারতের বুকে সারি সারি পর্বতমালা, ভারতবর্ষ নদী জলে শস্য শ্যামলা। এই ভারতের বুকে সারি সারি পর্বতমালা, ভারতবর্ষ নদী জলে শস্য শ্যামলা। ভারত মোদের সোনার দেশ, ভারত মোদের তীর্থস্থান। ভারত মোদের সোনার দেশ, ভারত মোদের তীর্থস্থান। এই ভারত মোদের জননী, আমরা ভারতের সন্তান। ভারত মোদের জন্মভূমি, গাইব ভারতের জয়গান। এই ভারতের বুকে জন্মেছে কত রত্ন, ভারতবর্ষ মোদের সকল স্বপ্ন। এই ভারতের বুকে জন্মেছে কত রত্ন, ভারতবর্ষ মোদের সকল স্বপ্ন। ভারত মোদের স্বর্গভূমি, ভারত মোদের প্রাণ। ভারত মোদের স্বর্গভূমি, ভারত মোদের প্রাণ। এই ভারত মোদের জননী, আমরা ভারতের সন্তান। ভারত মোদের জন্মভূমি, গাইব ভারতের জয়গান। মোরা সকলের এক এক প্রতিটি রক্তবিন্দু, ভারতবাসী আর এক নাম হিন্দু। মোরা সকলের এক এক প্রতিটি রক্তবিন্দু, ভারতবাসী আর এক নাম হিন্দু। এই ভারতের আর এক নাম হিন্দুস্থান, হিন্দুস্থান। এই ভারতের আর এক নাম হিন্দুস্থান, হিন্দুস্থান। এই ভারত মোদের জননী, আমরা ভারতের সন্তান। ভারত মোদের জন্মভূমি, গাইব ভারতের জয়গান, গাইব ভারতের জয়গান।